শীত এসেছে আর ভেজিটেবল স্যুপ খাবো না, এটা কোনো কথা? আজকে করে দেখাবো বাংলাদেশি স্টাইলে স্ট্রিট ফুড ভেজিটেবল স্যুপ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Eats and Treats থেকে ইমা জাহান। খুবই সিম্পল একটা রেসিপি যা করে খেতে খুব অল্প সময় লাগবে। বাংলাদেশের আনাচে কানাচে আজকাল এই স্যুপটা খুবই জনপ্রিয়, স্ট্রিট ফুডের এই স্যুপটা। আসুন শুরু করি। প্রথমে স্যুপের উপরে দেয়া একটা মশলা তৈরি করে নিব। মশলাটার যে ইনগ্রিডিয়েন্টসগুলো একটু খেয়াল করে নেবেন। এখানে আমি কিছু শুকনো মরিচ নিয়েছি, মরিচটা আপনার ঝাল অনুযায়ী নেবেন। এক চা চামচ আস্ত ধনিয়া, এক চা চামচ সাদা গোলমরিচ, এক চা চামচ কালো গোলমরিচ, সঙ্গে একটু রসুন ফ্রাই দিয়ে আমি হালকা করে একটু ভেজে নিয়ে গুঁড়ো করে নিব। এবারে চলে আসি মূল ইনগ্রিডিয়েন্টসে। এখানে আমি কিছু সবজি নিয়েছি, আস্তে আস্তে সবই দেখাবো। নিয়ে নিচ্ছি চিকেন। এখানে আমি হাড় ছাড়া চিকেন ব্যবহার করেছি, ব্রয়লারের যে চিকেনটা ওইটা আমি এখান থেকে হাফ নিয়ে নিব। আপনারা হাড়সহ মুরগিটা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই চিকেনটাকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি, আপনারা স্লাইস করেও নিতে পারেন অ্যাজ you wish. শীতের মধ্যে এই স্যুপটা এতটাই লোভনীয়, আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, বেশ মজার একটা স্যুপ। আজকাল রাস্তার ধারে এই স্যুপটা বেশ প্রচলিত। মোহাম্মদপুরে একজন ভাইয়া আছে, ওনার স্ট্রিট ফুডের যে দোকানটা, ওইখানে আমি দেখেছি প্রচণ্ড চলে এই স্যুপটা। বেশ হেলদি স্যুপটা, কারণ এখানে অনেক রকমের সবজি দেয়া থাকে, চিকেন দেয়া থাকে এবং হচ্ছে উইদাউট অয়েল, মানে তেলটা অবশ্যই আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর। তেল ছাড়া কিভাবে এই স্যুপটা রান্না করা যায় আপনি দেখলে অবাক হয়ে যাবেন। তো আমি সবজিগুলো একে একে করে এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমার কাছে রান্না একটা আর্ট। রান্নাটা খুব সহজ হয়ে যায় যখন আপনি সব কিছু গুছিয়ে একসাথে নিয়ে বসে যাবেন। আমার পিচকি সুন্দর হাসাহাসি করছে, দুষ্টুমি করছে, আপনারা এটা স্কিপ করে ফেলবেন। এখানে আমি নিয়েছি বাঁধাকপি, ফুলকপি, গাজর, অর্ধেক টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ এবং আদা স্লাইস। এখানে রসুন ব্যবহার করার প্রয়োজন নাই। আমি সুন্দর করে সব কেটে কুটে একসাথে করে নিয়েছি। এবার মূল রান্নায় চলে যাব। একটা প্রেশার কুকার নিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে একে একে সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন প্রেশার কুকারে, প্রেশার কুকারে দিলে এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আপনারা যদি প্রেশার কুকারে এটা ব্যবহার করতে না চান তাহলে অন্য কোনো প্যানে অ্যাটলিস্ট দুই ঘন্টার মতো সেদ্ধ করে নেবেন, একদম কম আঁচে। সবজিগুলো দিয়ে দিলাম, সঙ্গে পেঁয়াজ এবং হচ্ছে আদা আর কাঁচামরিচ। এখানে কাঁচামরিচটা আপনি লাল মরিচটাও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ এবং হচ্ছে ফিশ সস দুই চা চামচ, দুই চা চামচ ম্যাগি সস। এই সসগুলো আপনারা যে কোনো সুপার মার্কেটে পেয়ে যাবেন।
হাফ লিটার পানি দিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। চারটা সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং সবজি আর মাংসগুলো ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই স্যুপটার স্বাদ বাড়াতে আরেকটা তারকা হচ্ছে চিলি ভিনেগার, অনেকে সসও বলে। এটা আমি এখন করে নিচ্ছি। আমি এখানে গ্রিন চিলিটা সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি এবং এখানে one third cup vinegar add করব। বাস, আমার চিলি ভিনেগার রেডি। এটার যে একটা টক এবং ঝালের একটা কম্বিনেশন এতই মজার যা বলার বাইরে। হাফ চা চামচ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটা সাইডে আমি এটা রেখে দেব। এবারে দুটো ডিম নর্মাল টেম্পারেচারে থাকা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো লামসের মতো না থাকে। নিয়ে নিচ্ছি চার চা চামচ কর্নফ্লাওয়ার। এবার এখানে ওয়ান থার্ড কাপ পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে যে মশলাগুলো নিয়েছিলাম ওগুলো এখন হালকা আঁচে টেলে আমি গুঁড়ো করে নিব। এই মশলাটার ভিতরে আপনি ফ্রাই রসুনটা ব্যবহার করতে পারেন। আমার হাতে সময় ছিল না, তাই আমি রসুনের গুঁড়াটা ব্যবহার করছি। রসুনের গুঁড়াটা হালকা আঁচে তিরিশ সেকেন্ডের জন্য টেলে নিয়েছি। এদিকে আমার সবজি এবং চিকেন একদম সেদ্ধ হয়ে রেডি। এখানে ছয়শো গ্রাম পানি অ্যাড করব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পানি অ্যাড করতে পারেন। পানিটা একটু গরম হয়ে গেলে এখানে আমি অ্যাড করছি এক চা চামচ চিনি, হাফ চা চামচ লবণ। এই স্যুপের স্বাদটা আরেকটু বাড়াতে আমি এখানে অ্যাড করব দুই চা চামচ চিকেন পাউডার। চিকেন পাউডার যদি আপনাদের কাছে না থাকে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এই চিকেন পাউডারটা হোমমেড, এটা আমি একজন আপুর কাছ থেকে নিয়েছিলাম। এখানে আপনি নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আপুর কাছ থেকে অর্ডার করতে পারেন। খুবই মজার এই চিকেন পাউডারটা, সুস্বাদু এবং হচ্ছে হালাল আর একদমই অর্গ্যানিক, হাতে বানানো হোমমেড। এই তো এবারে ভালো করে মিশিয়ে আমি হালকা করে একটু ঢেকে দিব যেন বলকটা চলে আসে। এদিকে আমার মশলাগুলো আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি এবং ছোট্ট একটা কৌটায় রেখে দিচ্ছি, কারণ কৌটার ভিতরে রাখলে এটার ঘ্রাণটা একেবারেই সুন্দর থাকে, আগে মানে প্রথম যেভাবে ছিল ওইভাবেই থাকবে। আর এই মশলাটা আপনি যেই কোনো ভাজি রান্নার শেষে হালকা একটু করে ছিটিয়ে দিবেন, দেখবেন খুব সুন্দর একটা স্মেল চলে আসবে। আগে থেকে গুলিয়ে রাখা যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা, এটা আমি এখন আস্তে আস্তে করে মিক্স করে নিব।
আপনারা যে যেরকমের থিকনেস পছন্দ করেন ঠিক ওইভাবে করে দিয়ে নেবেন। অনেকে থিক পছন্দ করে, অনেকে একদমই লিকুইড পছন্দ করেন। আমি একটু থিক পছন্দ করি, that's why আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। দিয়ে দিব আগে থেকে ফেটে রাখা যে ডিমগুলো, ওইগুলো একটু উঁচু করে ঢালার চেষ্টা করবেন, আস্তে আস্তে করে, আর মিশাতে থাকবেন। চামচটা নাড়তেই থাকবেন, নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু দলা দলা পেকে যাবে। এই তো আমার একদম রান্না সব শেষ, আমার আর কিচ্ছু দিতে হবে না। এবারে আমি ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠলে আমার স্যুপ রেডি। দেখেন এই পরিমাণে হচ্ছে থিকনেসটা আমি রেখেছি। আপনারা যদি এর চেয়েও লিকুইড খেতে চান তাহলে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। বাস আমার স্যুপ রেডি। এবারে আমরা গরম গরম পরিবেশন করব। আমার হাজব্যান্ড এতই পছন্দ করেছে এই স্যুপটা, সে আমাকে বলেছে এটা খুবই ডিফারেন্ট একটা মানে স্যুপ ছিল, এটা অনেকে ওর ভীষণ পছন্দ হয়েছে। এবং তোলার আগে অবশ্যই লবণটা চেক করে নেবেন। আমার কাছে লবণ পারফেক্ট ছিল, আমার আর কিছু দিতে হয়নি। তো এই তো এবারে আমি এখন সার্ভ করব আমার ওই ম্যাজিক মশলাটা এবং হচ্ছে চিলি ভিনেগারটার সাথে। অসাধারণ টেস্টের একটা স্যুপ, না খেলে চরম চরমভাবে মিস করবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত Eats and Treats সঙ্গে থাকবেন এবং আমার জন্য, আমার ফ্যামিলির জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আর অবশ্যই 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অল বাটনে ক্লিক করতে একদমই ভোলা যাবে না। যদি অল বাটনে ক্লিক করতে ভুলে যান তাহলে আর কোনো নোটিফিকেশান আপনার কাছে আসবে না, আর মজার মজার রেসিপিও আপনার সামনে আসবে না। আর একটা কথা, সেটা হচ্ছে আমি বরাবর সবসময় বলি, don't waste food, please খাবার অপচয় করবেন না। কারণ বর্তমান বিশ্বে অনেক শিশু, বৃদ্ধ এবং হচ্ছে আমাদের এইজি অনেক মানুষ আছে যারা না খেয়ে থাকে। আমি চেষ্টা করি খাবার অপচয় না করতে, আপনারাও খাবার অপচয় করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।